যাবে না, যাবে না।
হ্যাঁ 15 কেজি।
ধরো, না না তুমি ধরো, সাইডে ধরো,
ধুতে হবে, ধুতে হবে।
দুজনে ধরো না,
দুজনে মিলে।
কাজ করে সাইজটা বোঝা যাচ্ছে।
This is the catch. আজকে দেবেন্দা আমাদের আশা সার্থক, সবাই একটা করে ক্যাচ করেছে, দেবেন্দা এখনো পর্যন্ত উঠল না।
হ্যালো আমার সব শিকারী বন্ধুরা, আজকে আপনাদের সামনে আরেকটা লুর ফিশিংয়ের ভিডিও নিয়ে চলে এলাম। দেখতে পাচ্ছেন দেবেন্দা একটা বড় মাছ হিট করেছে, তো সেটার ভিডিও দেখাবো আপনাদের সাথে।
বড় বড়, আমরা বড় ছাড়া ধরি না।
আমরা বড় ছাড়া ধরি না। চলো চলো চলো, না না
না না, রূপচাঁদ না।
বেশি জোর লাগাবে না কিন্তু, তোমার কিন্তু মালপত্র কিন্তু সব।
ঠিক আছে, ও যেটুকু
ওই দড়িটা খেয়াল করবে, ঠিক আছে?
দড়ি পার হয়ে
আছে লিপ গ্রিপার আছে আমার কাছে, আছে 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 আছে।
ভাঙা ছিপেই লাগিয়ে দিচ্ছি।
তো কি,
গুরুর অস্ত্র কি বিফলে যাবে?
হ্যাঁ
চা মাল খুলে গেছে, খুলে গেছে, খুলে গেছে।
কি কি বলছো?
এই না মাছ ফট করে এমন এসছে, আমি ভাবলাম খুলে গেছে।
না না খোলেনি, মাছ চলে। একটু টানে রাখো, একটু
টানেই তো রেখেছি, আমি টানে রেখেছি, ফট করে ঢিলা হয়ে গেছে।
বললাম একটু গিটা টাইট দাও, বেশি দিও না তাহলে।
না তো এতক্ষণ জাম্প দিত, জাম্প তো করতো এতক্ষণ।
আছে না ফায়দা, তোদের অত
বড় আছে।
এই তো এই তো এই তো তারা তুলো বলে তুলবে।
অনেক বড় আছে এটা, খেলিয়ে তোলো ভালো করে। অনেক সময় ফাইট দিয়েছে কিন্তু এখনো দিচ্ছে।
এতক্ষণ কোনোটাই ফাইট দেয়নি।
আমার তো ভয় লাগছে ছিপের অবস্থা দেখে।
আর ছিপ কিছু হবে না।
বেঞ্চ দেখাচ্ছে দেবেন্দা, দেবেন্দা।
নতুন শিখাই না লাগ আছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো শিকারি।
একটু কথা কম বলো।
দেখা গেল কাতলা,
ঠান্ডার বারে কাতলা
ঠান্ডার বাড়ি কাতলা
তখন ভাসেনি।
না।
মাছ এখনো। ও আবার ছুটবে। অ্যাকচুয়ালি এটা একটু টিপটা তো একটু ফ্লেক্সিবল।
টেলিস্কোপ না।
হ্যাঁ, মানে আমাদের মতন সেই ফাইটটা হবে না,
হ্যাঁ, ওই শিপে যে ফাইট সে
সেই ফাইটটা হবে না, এতে একটু টাইম লাগবে।
তাও হিট হয়েছে এত বড়, ঠিক আছে, কমসে কম তোমার কেজি দশেকের মাছ হিট হয়েছে।
না দেখ,
হ্যাঁ, তো মনে তো হচ্ছে কেজি দশেক আছে।
আপ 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 10 আপ
10
হ্যাঁ, 15 কেজি বলছিলাম না, এত বড় ফাইট দেয়।
কি ধরেছি, খালি তুলতে হবে বাস।
লাকি ম্যান দেবেন্দা। উপরে করছো তো ভিডিও তুমি? হ্যাঁ, এইদিকে করো। দেবেন্দার ফাইনালি দেখা যাচ্ছে, এটাই দেখানোর দরকার ছিল।
ও রে, ও ও সব চলে আসবে।
বলেছিলাম না আজকে বড় লাগাতে হবে। চলো।
সকালবেলায় গুরু আশীর্বাদ দিয়ে চলে গেছে।
হ্যাঁ,
মিশন সাকসেসফুল আমাদের।
10 কেজির মাছ দেখার জন্য ওয়েট করে আছি।
ওয়েট করে আছে সত্যি সত্যি।
লাইনটাকে জুম করতে পারছি না।
জুম হবে না, জুম হবে, ঠিক আছে দাও দাও, আমি করে দিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, যা ভিডিও আসছে না,
আলট্রা হোয়াইট তো চলে আসে পুরো।
ওড়াচ্ছে দেখো। উঠবে যা।
পুকুর মালিককেই চেনে মাছ, আমাদের কি আর চেনে?
থোড়ি কি আমি পুকুর মালিক?
ও আচ্ছা, ও
আসো আসো আসো।
ও ও উই,
ও মনস্টার, মনস্টার, রিয়েল মনস্টার। ও হো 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 হো।
ছটা হুক হয়ে গেছে।
একটা ধরেছি আর এই একটা ফের, মানে বড়, এর আগেও ধরেছি।
হ্যাঁ, ল্যান্ড হবে এবার।
আজা বেটা আজা।
কথা বলো না, কথা বলো না, কথা বলো না।
ওহো চলো।
জল ওড়াচ্ছে কি?
না, এদিকে সাদাটা আসছে। দাঁড়াও দাঁড়াও, যাবো।
যাও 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 যাও, ঢোকো ঢোকো, মুখ দিয়ে কান ধরে টেনে দাও। যা, কি হলো?
চলো কিছু নাকি কি?
Oh my God, I can't care. আমি তুলতে পারছি না এটা। ও
দাও, ঘোরাও ঘোরাও, দাঁড়াও দাঁড়াও, এইভাবে থাকো, এইভাবে থাকো। সরি ল্যান্ড। হ্যাঁ, ভেটকি মাছ। হ্যাঁ, 15 কেজির মাছ আছে।
15।
15 15।
হ্যাঁ, কম।
এর আগে ধরেছি সেই সাইজ।
হ্যাঁ, photo photo photo,
দাঁড়াও,
dream catch.
Dream catch, সত্যি সত্যি ড্রিম ক্যাচ।
দেবেন্দা লাকি ম্যান দুটো ধরে ফেলেছে।
এই দা,
ওই তো হ্যাঁ হ্যাঁ, বড় একটা মাছ ধরেছে, আমি তো ওটাই দেখছি, তাড়াতাড়ি আয়।
হ্যালো, ফোন ধরিনি।
হ্যাঁ,
হ্যাঁ, এই
তোলো, ওপরে তোলো, ওপরে তোলো, ওপরে তোলো একদম।
না না, ধরো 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 ধরো
না না, এ যাবে না, যাবে না, যাবে না।
বুবুন কি বলছে, 15 কেজি হবে? হ্যাঁ হ্যাঁ, 15 কেজি।
ধরো, না না তুমি ধরো, সাইডে ধরো,
ধুতে হবে, ধুতে হবে।
দুজনে ধরো না,
দুজনে মিলে।
কাজ করো একটু, এমনি এমনি করো, এমনি না। হ্যাঁ হ্যাঁ, আড়াআড়ি করো, আড়াআড়ি করো।
হাত চলে যাচ্ছে, পিছলে হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইবার সাইজটা বোঝা যাচ্ছে।
This is the catch. আজকে দেবেন্দা আমাদের আশা সার্থক, সবাই একটা করে ক্যাচ করেছে, দেবেন্দা এখনো পর্যন্ত সব থেকে বড় ক্যাচ। ও
বাবা, বড়ই বাড়ি।
হুম।
সুমনদা ধরো, সুমনদা
এটাকে বলে রিয়েল Monster, real monster.
তুমি এখানে আসো, এখানে।